আসসালামু আলাইকুম। পায়রা মাছ, সুন্দরবন লবণ পানির পায়রা মাছ। এই মাছগুলো কিন্তু খুব রেয়ার, এত বড় পায়রা সচরাচর পাওয়া যায় না। তো আমাদের একটা প্রি অর্ডার ছিল অনেক দিনের আগের, আমরা অনেক দিন চেষ্টা করে এই মাছগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছি। এই মাছগুলো প্রায় 800 গ্রাম থেকে 1 কেজি ওজনের একটি পায়রা মাছ। এগুলো সুন্দরবন গহীনের মাছ। আমাদের একজন সম্মানিত কাস্টমার, সে আমাদেরকে অর্ডার করেছিল। আমরা অল্প কিছু মাছ পেয়েছি, 6-7 পিস মতো মাছ আমাদের কাছে আসছে। আমরা সবগুলো মাছই সে নিয়ে নিচ্ছে। তো এই মাছগুলো খুবই রেয়ার কোয়ালিটির মাছ। পায়রা মাছ সচরাচর এত বড় হয় না, পায়রা মাছ ছোট হয়, 3-4টা 5টাই কেজি হয়। এই মাছগুলো কিন্তু আমরা পাই, কিন্তু এই মাছটা আমরা অনেক দিন ধরে খুঁজে খুঁজে আমরা জেলেদের কাছে বলে রেখেছিলাম। তো জেলেরা মাছ পাওয়ার সাথে সাথে আমাদের জানিয়েছে এবং আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করে আমরা আমাদের 7টি পায়রা মাছ এখানে আছে, আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের সম্মানিত গ্রাহকের কাছে। তো মাছটি পেয়ে তারা অত্যন্ত খুশি হবে এবং মাছটি আমরা যে সংগ্রহ করতে পেরেছি এটা পাওয়ার সাথে সাথে তাদেরকে জানানোর পরে তারা অত্যন্ত খুশি হয়েছে। তো আমরা এখানে দেখেন দুইটা পায়রা মাছে প্রায় 3 কেজি, দুইটা মাছে 3 কেজি, মানে 1.5 কেজি সাইজের একটা মাছ। হ্যাঁ, এখানে এই দুটি মাছ সবচেয়ে বড় মাছ, আর নিচের মাছগুলো মিডিয়াম 1 কেজি সাইজের মাছ। এখানে মোট 7টি মাছ আছে। 7টি মাছে আপনার প্রায় 8 কেজি, 8.5 কেজি মাছ হয়েছে। অত্যন্ত সুস্বাদু এই মাছটি, রূপচাঁদার মতোই, স্বাদে গন্ধে অতুলনীয়, কিন্তু দাম রূপচাঁদার চেয়ে একটু কম। মাছগুলো আমাদের গ্রাহকের কাছে চলে যাবে। তো এভাবেই কিন্তু লোকাল ফিশ, সুন্দরবনের লবণ পানির একদম ফ্রেশ তাজা কেমিক্যাল মুক্ত মাছ আমাদের গ্রাহকদের কাছে নিয়মিত সরবরাহ করছে। আপনাদের যদি কারোর মাছ লাগে সুন্দরবন লবণ পানি অঞ্চলের মাছ, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে নক করে নিতে পারেন। প্রয়োজনে ভিডিও কল করে আমাদের সাথে দেখা করে আমাদের সাথে ভিডিও কল করে কনফার্ম করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন সুন্দরবনের যত ধরনের মাছ আছে, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, সুন্দরবন উপকূলীয় অঞ্চলে লবণ পানিতে যে মাছগুলো হয়, আপনারা জানেন যে লবণ পানিতে কিন্তু কোনো ধরনের কেমিক্যালের প্রয়োজন হয় না, কোনো ধরনের আর্টিফিশিয়াল খাবারের প্রয়োজন হয় না। এখানে ন্যাচারালি কিন্তু মাছগুলো বড় হয়। আর যেহেতু লবণ পানি, এটা ন্যাচারালি এই মাছগুলো বড় হয়। আর সুন্দরবনের বিভিন্ন নদ নদী খালবিল থেকে বিভিন্ন মাছ এখানে পাওয়া যায়। খালবিল থেকে অনেক মাছ আহরণ করা হয়। আমাদের জেলে ভাইরা নিয়মিত সুন্দরবনে মাছ আহরণ করে। তো যাই হোক, আজকে এই ভিডিও এই পর্যন্তই। আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর আজকে এই পর্যন্তই।